আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে ঈদ স্পেশাল একদম লাক্সারি লুকের কিছু ড্রেস নিয়ে, ক্যাটালগ ড্রেস অরিজিনাল, ঠিক আছে। এটা ভিপুলের ভিপুলের আরোমা, ঠিক আছে। এখানে প্রত্যেকটার সাথে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাটালগ আছে। এই যে দেখেন ম্যাচিং ম্যাচিং ক্যাটালগ। এই যে দেখেন, এটা তো কভার ফটোতে এই যে ইয়েলো কালারটা আছে। সো আজকের ভিডিওটা কিন্তু একদম নতুন নতুন কালেকশন নিয়ে থাকবে, ঈদের সেরা কালেকশন থাকবে।
ঈদের সেরা কালেকশন, পবিত্র রমজান।
হাবিব ব্রাদার্স থেকে দেখাচ্ছি, হাবিব ব্রাদার্স থেকে দেখাচ্ছি। দোকান নং পাঁচশো চার, গলি নং চার, new super market, new market, Dhaka বারোশো পাঁচ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঝটপট অর্ডার করে ফেলবেন। আর এই ধরনের কালেকশনগুলো, ব্র্যান্ডের কালেকশনগুলো কিন্তু এবার অনেক ক্রাইসিস, কারণ এগুলো কিন্তু আগে যেগুলো অর্ডার করে রাখা হয়েছিল সেগুলোই, মানে হচ্ছে বাংলাদেশে গ্যাঞ্জামের পরে কিন্তু আর নতুন করে অর্ডার দেওয়া হয়নি, আর নতুন করে আসবেও না। দেখেন এত এক্সক্লুসিভ, এত হচ্ছে ইউনিক লুকের ড্রেসটা। এটার ম্যাটেরিয়ালটা কি হবে আঙ্কেল, বডিটা?
এটা গ্লেজি, কাপড়টা খুব সফট, কাপড়টা গ্লেজি পিওরের মতো আর কি।
আচ্ছা আচ্ছা, পিওর পিওর টাইপের আর কি না, মানে একটু নতুনের মধ্যে করতে চেষ্টা করে করেছে।
হ্যাঁ, পিওর টাইপ, খুব সফট, একদম নিউ,
দেখেন চিটানো চিটানো স্টোন দেখেন, ঠিক আছে। আমরা তো ক্যাটালগটা দেখলাম, আমরা এখন হচ্ছে ড্রেসগুলো দেখিয়ে দিই। এই যে দেখেন ফ্যাব্রিক্সটা এত পাতলা, এত নরম, দেখেন ভিতরে তো ইনার দেয়াই আছে, পুরোটা ড্রেস জুড়ে এভাবে কাজ, প্যাচেচ ওয়ার্ক করা, ফ্লাওয়ার ডিজাইন করা আর কি। প্রত্যেকটার সাথে এই যে এরকম ম্যাচিং এ কিন্তু টার্সেল থাকবে প্রত্যেকটার সাথে, হ্যাঁ প্রত্যেকটার সাথে এরকম টার্সেল থাকছে। এই দেখেন এটা হচ্ছে আপনার পিওরের মধ্যে এরকম ছিটানো ছিটানো কাজ করা আছে, দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ।
একদম পিওর, পিওরের মধ্যে একদম সফট। আম্মু দেখায় দেয় এই যে কালার,
কালারগুলো দেখিয়ে দিই, এই যে দেখেন, এই যে দেখেন ল্যাভেন্ডার, এটা হচ্ছে আপনার মিন্ট কালার, মিষ্টি পেঁয়াজ, এটা দেখেন এটা একটা পার্পেল টাইপের কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার।
যারা হোলসেল নেবেন, জি
এটা হোলসেল দিচ্ছেন তাই না?
হোলসেল প্রাইস মা ছত্রিশশো টাকা, অনলি ছত্রিশশো টাকা,
ছত্রিশশো টাকা, তিন হাজার ছয়শো টাকা।
ছশো টাকা। এটা সীমিত সময়ের জন্য, পরে বাড়বে মা।
এই সেম ড্রেস ভিউয়ার্স আপনারা যদি অন্য দোকান থেকে নেন, আপনারা যাচাই করে দেখবেন মিনিমাম সেল আছে সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার এই ক্যাটালগটা। এবার কিন্তু এই ধরনের অরিজিনাল ক্যাটালগ ড্রেসগুলোর প্রাইস অনেক হাই, আপনারা হচ্ছে মার্কেটে যখন কিনতে আসবেন তখন বুঝবেন, বাট আঙ্কেল দিচ্ছে তিন হাজার ছয়শো টাকায় দিচ্ছে।
ছয়শো টাকা।
এখন দেখাবো কিছু জিমিচু, জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে পার্টি ওয়্যার। এটা দেখেন কালারটা এত সুন্দর, দেখেন নিচের ডিজাইনটা দেখেন, হ্যাঁ জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে একটা গ্লেজি গ্লেজি সফট একটা ফ্যাব্রিক্স দেখতে পাচ্ছেন।
কালার ডিজাইন খুবই নাইস, ওঠার মতো কিছু নাই। এটা হলো ইনার সেমিজ একসাথেই থাকে, একদম সফট।
আচ্ছা ইনার এবং পাজামা দেখেন,
এটা হলো ওড়না থেকে ওড়না আরো সুন্দর।
রাইট, ঠিক আছে।
এই যে ওড়নাটা
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা দেখেন,
গায়ে আছে মনেই হবে না, এত হালকা, এত স্ট্যান্ডার্ড একেবারে।
ওকে, মানে হালকা কালারের মধ্যে থাকছে, ঠিক আছে,
কালার হবে দুইটা,
দুইটা কালার হবে। এই যে দেখেন
স্লিপও কাজ, পুরো স্লিপে কাজ।
ওকে, এটার স্লিভেও কাজ আছে, ঠিক আছে। এই দেখেন ইনার পাজামা।
এটা হলো ওড়নাটা, একশো টাকা ওয়ানলি,
হুম, এটার প্রাইস হবে দুই হাজার নয়শো টাকা, ঠিক আছে, জিমিচুর।
নশো হোলসেল প্রাইস মা, হোলসেল প্রাইস
আর যারা খুচরা নেবেন তাদের জন্য কিছুটা প্রাইস বাড়বে।
একটু সামান্য।
হ্যাঁ, মিনিমাম পাঁচ ছয় পিস নিলেই হোলসেল প্রাইস পেয়ে যাবেন।
এটা আরেকটা ডিজাইন,
এটা আরেকটা ডিজাইন, কালারটাও চেঞ্জ। এই যে নিচের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন কাটওয়ার্ক করা সুন্দর একটা ওড়না,
এটা দুইটা কালার আম্মু।
দুইটা কালার। ওকে, এটা দুইটা কালার, মাঝখানে এরকম ছিটানো ছিটানো কাজ আছে, ঠিক আছে।
এটা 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 পড়বে আপনার চব্বিশশো নব্বই টাকা,
এটা পড়ছে চব্বিশশো নব্বই টাকা।
নব্বই টাকা।
ওকে, এটার কিন্তু আরেকটা কালার আছে, আরেকটা কালার ভিডিও কলে আপনারা দেখে নেবেন, মিষ্টি কালার আছে, ঠিক আছে।
মিষ্টি কালার আম্মা,
ওকে ফিয়ার্স, এই ড্রেসটা দেখেন, মাশাআল্লাহ, বুটিক্স দেখেন।
বুটিক্সের মা, এটার নাম হলো বুটিক্স, একদম আনকমন বাইরের ড্রেস, একটু দাম বেশি,
আর বুটিক ড্রেস কিন্তু আপনারা সবার কাছে পাবেন না। হ্যাঁ, বুটিক্স ড্রেস দেখেন কি সুন্দর লাক্সারি লুকের বুটিক্স দেখেন, সেম সামনে এবং হাতাটা দেখেন কি সুন্দর।
নামই বুটিক্সের ড্রেস। পিছনে সামনে সেম মা, স্লিপটা আলাদা দেওয়াই আছে, স্লিপও কাজ আছে,
এই ধরনের ফ্যাব্রিক দেখলে কিন্তু মনে হয় অনেক এক্সক্লুসিভ, অনেক দামি, এরকম একটা লুক দেয়, কিন্তু এরকম একটা ভিউ দেয়।
লুক।
এটা হচ্ছে ইনার এবং পাজামা।
হ্যাঁ, এটা হলো ওড়নাটা, অনেক সুন্দর মাশাআল্লাহ, মানে গায়ে আছে মনেই হবে।
ওড়নাটা এত সফট দেখেন, এত সফট ওড়নাটা। এটার সুন্দর অনেকগুলো কালার আছে,
ওনাদের বোঝার সাথে আমি সবগুলো খুলে দেখাচ্ছি
আপনাদের যার যেটা লাগবে আপনারা দেরি করবেন না, ছটপট অর্ডার করে ফেলবেন, ঠিক আছে।
দ্রুত। ঈদের সেরা কালেকশন আম্মা।
পাইকারি দোকান থেকে দেখাচ্ছি, যেই ড্রেসগুলো চার সাড়ে চার পাঁচ হাজার টাকা সেল হয়, সেই ড্রেসগুলো আমরা আজকে হোলসেল প্রাইসে দেখাচ্ছি।
ওনাটা মনে হয় না যে গায়ে আছে, এটা থলথলা আরাম।
মিনিমাম ছয় পিস নিলে হোলসেল প্রাইস পেয়ে যাবেন।
এটা চৌত্রিশশো টাকা আম্মা, এটা চৌত্রিশশো টাকা,
আর যারা এক দুই পিস নিতে চান আপনাদেরকে দেয়া হবে, বাট কিছুটা প্রাইস বাড়বে, সেটা আঙ্কেলের সাথে কথা বলে নেবেন, ঠিক আছে। দাম থাকছে চৌত্রিশশো টাকা, তিন হাজার চারশো টাকা থাকছে এটার প্রাইস,
চৌত্রিশশো টাকা আম্মা, চৌত্রিশশো টাকা। এটা মিনিমাম চার হাজার সাড়ে চার হাজার দিয়ে কিনতে হবে। এটা বুটিক্সের,
রাইট, বুটিক্সের, ঠিক আছে।
এই যে কালার, পুরো অন্যায় কাজ
সুন্দর একটা কালার ওড়না দেখেন, এটা হচ্ছে পাজামা, এটা দেখেন, দেখতে পাচ্ছেন। এটা নিচের অংশটা দেখায় আপনাদেরকে, অল ওভার কাজ।
আম্মা। এটা ছত্রিশশো টাকা প্রাইস,
ফিয়ার্স, এই ড্রেস বিশ্বাস করেন আপনারা এবার মার্কেটে আসলে বুঝবেন, ক্যাটালগের ড্রেস জিমিচুর মধ্যে অল ওভার লাক্সারি, একদম হেভি ওয়ার্ক করা।
ক্যাটালগের থ্রি পিস
এগুলো চারের উপরে দিয়ে কিনতে হবে আপনাদের, চারের উপরে, চার থেকে পাঁচের মধ্যে কিনতে হবে, ঠিক আছে।
ফর্টি ফাইভ দিয়ে কিনতে হবে, মিনিমাম ফর্টি ফাইভ।
তো আজকে আঙ্কেলের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মিনিমাম ছয় পিস নিলে হোলসেল প্রাইস কত দিচ্ছেন আঙ্কেল?
ছত্রিশশো টাকা মা। আম্মু এই যে কালারগুলো,
ছত্রিশশো টাকা। যদি আপনারা কেউ এক পিস দুই পিস নিতে চান আপনাদেরকে কিন্তু দিবে, কিন্তু প্রাইসটা বাড়বে, ঠিক আছে।
কালার হলো দশটা,
এক পিস দুই পিস নিলে দিবে, কিন্তু প্রাইস বাড়বে। কালার হবে দশটা, ঠিক আছে, দশটা কালার হবে, ভিডিও কলে দেখে নেবেন।
দশটা কালার, ভিডিও কলে দেখে নিতে পারবে।
চৌত্রিশশো ছত্রিশশো টাকা, ঠিক আছে, ছত্রিশশো, ওকে।
না ত্রিশশো টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু অনেক হচ্ছে এক্সক্লুসিভ একটা ড্রেস। দেখেন এটার ওড়নাটা অনেক সুন্দর, ভিতরে ইনার সেমিস ইনার পাজামা সব দেয়া আছে।
ভিতরে ইনার সেমি সব দেওয়া।
এই যে দেখেন ওড়নাটা একদম ওয়াও লেভেলের ওড়না। এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে, একই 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 প্রাইস থাকছে
এটা হ্যাঁ, এটাই এটা ঝুলানো হ্যাঙ্গিং করা। এটা পড়বে আপনার উনত্রিশশো টাকা, অনলি উনত্রিশশো টাকা। জি,
উনত্রিশশো টাকা, ঠিক আছে। এটা দেখেন ফিয়ার্স, এটা এত সুন্দর lavender colour, all over gorgeous কাজের মধ্যে, মাশাআল্লাহ। ওড়নাটা দেখেন,
ভিতরে ইনার সেমিস দেওয়া আছে।
ভিতরে ইনার পাজামা দেয়া আছে, দুটি কালার হবে।
কালার হবে দুইটা, দুইটা কালার। এই একটা কালার গ্রিন, সি গ্রিন।
এই যে দেখেন জুম করে দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে। প্রাইস থাকছে
প্রাইস চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা, ওকে। এটা দেখেন
এটা সাত রং, এটা নাম দিছি।
সাত রং দিয়েছেন, আচ্ছা আচ্ছা।
জি, নামই সাত রং।
ওড়নাটা তো অনেক সুন্দর, সাত রং,
এটা এটারও চারটা কালার, ওনারা দেখে নিবি ভিডিও কলে।
চারটা কালার ভিডিও কলে দেখে নেবেন আপনারা, ঠিক আছে।
মানে ওনা, হ্যাঁ, ওনার কালার চেঞ্জ, জামার কালার চেঞ্জ। এটার প্রাইস পড়বে, হ্যাঁ, এটার প্রাইস পড়বে উনত্রিশশো টাকা,
আচ্ছা, সাত রং প্রাইস পড়বে উনত্রিশশো টাকা, এটা প্রাইস পড়বে দুই হাজার নশো টাকা।
নয়শো টাকা।
এটা দেখেন, এটা এত সুন্দর একটা ড্রেস, মনটা ভরে গেল এটা দেখে। এই যে দেখেন, আর কালার কন্ট্রাস্টটা দেখেন, ওড়নাটা দেখেন, একদম ডিজাইনার একটা ওড়না।
জামার থেকে ওনা আরো সুন্দর, পাহাড়ি ওনা, মাশাআল্লাহ।
ওড়নাটা টান দেন উপরে আঙ্কেল।
এই জামা,
এই যে দেখেন আঁচলটা একটু দেখাই আপনাদেরকে ভালো করে, মাশাআল্লাহ দেখেন দারুণ, ঠিক আছে।
হ্যাঁ, অনেক সুন্দর, মুক্তার মতো পড়ে থাকে। দুইটা কালার,
দুটি কালার আছে এটার, এই দেখেন একটা পিঙ্ক আর একটা হচ্ছে আপনার লেমন গ্রিন।
এটাও উনত্রিশশো টাকা।
এটাও উনত্রিশশো টাকা। আর এটার সাথে আপনার সুন্দর কন্ট্রাস্টের একটা পিঙ্ক ওড়না এসেছে। ভিউয়ার্স ওড়নাগুলো দেখেন,
এগুলো খুবই নাইস, পড়তেই মন চাই।
দেখেন একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আপনারা যখন সেম ড্রেস অন্য জায়গায় কিনতে যাবেন তাহলে কিন্তু বুঝবেন যে আসলে প্রাইসটা বেশি রাখা হচ্ছে না কম রাখা হচ্ছে।
অনলি উনত্রিশশো টাকা।
এটা দেখেন টোটাল ডিজাইনটা দেখাই, গলা এরকম সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা আপনার, দশটা কালার হবে এটার।
এটা দশটা কালার, দশটা কালার হবে।
এই যে আঙ্কেলের পিছনে একটা আছে, এটা আছে, এটা আছে, ঠিক আছে।
আপাতত চারটা কালার আপনি দেখাই। তারপর ড্রাগন কালার হবে, কালো হবে,
ড্রাগন হবে, কালো হবে এটার, ঠিক আছে।
কালো।
এটা দশটা কালার হবে। যদি মনে করেন না আমি আরো কালার দেখবো, আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন। আমরা এখন তিনটা কালার দেখলাম, এক দুই তিন, তিনটা কালার দেখলাম।
জি,
প্রাইস কত থাকছে?
প্রাইস পড়বে ওনলি চব্বিশশো টাকা, সীমিত সময়ের জন্য।
চব্বিশশো টাকা, সীমিত সময়ের জন্য, ঠিক আছে। যে যারা এক দুই পিস নেবেন তাদের জন্য প্রাইসটা কিছুটা বাড়বে, কথা বলে নেবেন।
জি,
ফেয়ার্স দেখেন কত সুন্দর একটা ড্রেস, এই যে এই ড্রেসগুলো দেখেন, এই যে আরেকটা।
এটা হলো এইটা, এই যেগুলো কালারগুলো চেঞ্জ হয়।
প্রাইস কেমন থাকবে?
এগুলি পড়বে আপনার উনিশশো নব্বই টাকা, উনিশশো নব্বই।
উনিশশো নব্বই টাকা। এই যে দেখেন পাকিস্তানি ড্রেস, এগুলোর প্রাইস হবে উনিশশো নব্বই টাকা।
পাকিস্তানি ড্রেসগুলো উনিশশো নব্বই।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন মাশাআল্লাহ, কালারগুলো দেখিয়ে দিই, এত প্রিটি প্রিটি কালার দেখেন।
এই কত সুন্দর ওড়না, কালারগুলো মা, এই যে এই যে কালার,
এই যে দেখেন, এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার
এটা আরেকটা ডিজাইন,
মাশাআল্লাহ। এই ডিজাইনটা দেখেন কি যে সুন্দর, কি যে সুন্দর, দেখেছেন কি দারুণ ডিফারেন্ট ওয়ার্ক করা।
একটা কালারই মামনি, মানে ঈদ মানে ঈদের মতো,
রাইট, পাকিস্তানি, একদম হুবহু পাকিস্তানি ডিজাইনের।
গরমে অল টাইম ইউজ করতে পারে।
কাপড়টা কিন্তু আরামদায়ক একটা কাপড়ের মধ্যে এসছে।
ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ওড়না মাশাআল্লাহ।
এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর হবে মাশাআল্লাহ। এই যে দেখেন,
শাড়ি আরেকটা কালার, এই যে আরেকটা কালার, হুম নাইস কালার,
আচ্ছা আরেকটা কালার, এই যে দেখেন কালার, এটা তো আরো বেশি সুন্দর দেখেন। আচ্ছা একটা ল্যাভেন্ডারও আছে, উনিশশো নব্বই টাকা,
এটাও উনিশশো নব্বই টাকা। এটা আরেকটা ডিজাইন, কিন্তু প্রাইস সেম
প্রাইস সেম হবে। আরেকটা ডিজাইন, এটা হচ্ছে হাতাটা, এক মিনিট গলাটা দেখাই।
উনিশশো নব্বই।
এই যে দেখেন গলাটা কি সুন্দর এসেছে দেখেন।
ওড়নাটা কোটা ওড়না হবে, একটা কালারই থাকে,
ওড়নাটা হবে কোটা ওড়না। আচ্ছা একটা কালারই থাকবে এটা, ঠিক আছে।
উনিশশো নব্বই, উনিশশো নব্বই।
প্রাইস থাকছে উনিশশো নব্বই টাকা। এটা দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, নিচের কাজটা দেখেন শিফনের মধ্যে। আর এটার ওড়নাটা ভিউয়ার্স এত সুন্দর মাশাআল্লাহ, একদম মন ভরে যাবে কিন্তু আপনাদের।
কালারটা অনেক সুন্দর মা।
কালারটাও অনেক নাইস।
এটার নয়টা কালার হবে, ভিডিও কলে দেখে নিবে। প্রাইসটা পড়বে হোলসেল প্রাইস সীমিত সময়ের জন্য চব্বিশশো নব্বই টাকা, সরি তেইশশো নব্বই মা, তেইশশো নব্বই, ওনলি তেইশশো নব্বই, সীমিত সময়ের জন্য অফার প্রাইস।
চব্বিশ তেইশশো নব্বই টাকা অল ওভার আপনার হচ্ছে ওড়নাটা কাজ করা, ঠিক আছে। অফার প্রাইস থাকছে সেম রেটের মধ্যে।
একই রেটে এই যেগুলো পাকিস্তানি ড্রেসগুলো একই রেট।
একটা খোলেন, হ্যাঁ
হ্যাঁ খুলতেছি। ওড়নাটা সুন্দর, একদম সফট, একদম সফট,
এই যে দেখেন একদম পাকিস্তানি, একদম সফট ফ্যাব্রিক্সের মধ্যে, অনেক নরম ভিউয়ার্স ড্রেসটা।
গায়ে দিলে মনেই হবে না গায়ে আছে। হলো ওড়না, এটা হলো ওড়নাটা, এটার কালার হবে চারটা, এই যে এই চারটা কালার।
এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। চারটা কালার টোটাল। এই যে প্রাইস থাকছে এটা
এটা পড়বে উনিশশো নব্বই টাকা।
উনিশশো নব্বই টাকা, ঠিক আছে।
ভিডিও করলে দেখে নিতে পারবে।
তো পাকিস্তানি ডিজাইনের কিন্তু আরো হচ্ছে কটনের মধ্যেও আছে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকছে
এগুলি পড়বে ষোলোশো নব্বই টাকা।
ষোলোশো নব্বই করে।
অন্যায় কাজ, জামাই কাজ, সম্পূর্ণ গর্জিয়াস।
অন্যায় কাজ জামায় কাজ, ঠিক আছে, ষোলোশো নব্বই করে পড়বে।
মা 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 মা
এই যে দেখেন আরেকটা ড্রেস দেখানো বাকি ছিল, আমরা একটু দেখিয়ে দিই।
একদম আনকমন।
অনেক সুন্দর ড্রেসটা দেখতে পাচ্ছেন, এ টু জেড গর্জিয়াস কাজ করা।
এগুলি ঈদের কালেকশন। এটা হলো ওড়নাটা আম্মু, এটা হলো ওড়না, ভিতরে ইনার সেমি সব দেওয়াই আছে।
এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ ভিতরে ইনার সেমি সব দেয়া আছে।
দুইটা কালার,
এটা হচ্ছে আরেকটা কালার। ড্রেসগুলো খুবই এক্সক্লুসিভ।
এটা ওনলি চব্বিশশো নব্বই
ওড়না কি সুন্দর দেখেছেন, চব্বিশশো নব্বই টাকা হচ্ছে প্রাইস, ঠিক আছে।
নব্বই টাকা। গর্জিয়াসের ড্রেসগুলো চব্বিশশো নব্বই।
আশা করছি ভালো লেগেছে। হাবিব ব্রাদার্স থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। দোকান নং পাঁচশো চার, গলি নং চার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।